জয় যিশু। যিশু নামে সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রভু যিশু প্রেম, শান্তি, আনন্দ সবার জীবনে আশীর্বাদ হয়ে নেমে আসুক এই কামনা করি। তো বন্ধুরা, আজকে ঈশ্বর উপস্থিত করেছেন একটি সুন্দর বিষয়, যা আমরা পুজো করি, প্রতিমার পুজো। অনেকে আমরা খ্রিস্ট বিশ্বাসী হয়ে অনেকে আমরা কি করি না, চান করার পরে যে চন্দ্র সূর্য দেখে আমরা প্রণাম করি। তো সেই বিষয় নিয়ে বাইবেল আমাদের কি বলেছেন, তো আজকে এই বিষয় নিয়ে বলছি। বন্ধুরা, মন দিয়ে শুনুন। জয় যিশু। দ্বিতীয় বিবরণ 4-15 থেকে 20 কি বলেছেন না, হোরেব পর্বতে আগুনের মধ্য থেকে যেদিন প্রভু তোমাদের সঙ্গে কথা বলেছিলেন সেদিন তোমরা তাকে দেখতে পাওনি। তো আমরা সেখানে ঈশ্বরের কোনো আকৃতি ছিল না। তো বন্ধুরা কি বলেছে যে ঈশ্বরের কোনো আকৃতি ছিল না, সুতরাং খুব সাবধান, জীবিত কোনো কিছুর আকৃতিতে মূর্তি অথবা খোদাই করা প্রতিমা তৈরি করে তোমরা পাপ করো না। তাই কি বলেছেন যে হেরোদ পর্বতে আগুনের মধ্য থেকে যেদিন প্রভু তোমাদের সঙ্গে কথা বলেছিলেন সেদিন তোমরা তাকে দেখতে পাওনি। তাই অদৃশ্যভাবে তিনি কথা বলেছিলেন, তা তিনি মূর্তি দেখান না। তাই কি বলেছেন যে সাবধান, সুতরাং খুব সাবধান, জীবিত কোনো কিছুর আকৃতিতে মূর্তি অথবা খোদাই করা প্রতিমা তৈরি করে তোমরা পাপ করো না এবং নিজেদের ধ্বংস করো না। এই জন্য একজন পুরুষ অথবা একজন স্ত্রীলোকের মতো দেখতে কোনো প্রতিমূর্তি তৈরি করো না। তাহলে পৃথিবীর কোনো পশুর মতো অথবা আকাশে উড়ে উড়ে এমন কোনো পাখির মতো দেখতে কোনো প্রতিমূর্তিও তৈরি করো না। মাটির ওপর বুকে ভর দিয়ে চলে এমন কোনো কিছুর মতো অথবা সমুদ্রের কোনো মাছের মতো প্রতিমূর্তি তৈরি করো না। তোমরা আকাশের দিকে তাকিয়ে সূর্য চন্দ্র, বন্ধুরা মন দিয়ে শুনবেন, আকাশের দিকে তাকিয়ে সূর্য চন্দ্র তারা এবং আকাশের সমস্ত বাহিনী দেখতে পেলে সতর্ক থাকবে, খুব সাবধান। ওই সকল দ্রব্য সামগ্রীর পূজা ও সেবা করার জন্য তোমরা যেন প্রলুব্ধ না হও। তাহলে আকাশে সূর্য চন্দ্রকেও যেন আমরা সেবা করি না করি। প্রভু তোমাদের ঈশ্বর পৃথিবীর অন্যান্য লোকদের এই জিনিসগুলি পূজা করতে দিয়েছেন। যারা যিশু পিতাকে মানেন না, যারা সত্য পথে চলেন না, তাদেরকে বলেছেন এই পুজোগুলো করবে। তারা কারা? তারা প্রতিমা করবে, তারা প্রতিমার কাছে পুজো করবে, তারা বিভিন্ন সরীসৃপের পুজো করবে, তারা বিভিন্ন স্ত্রী পুরুষের প্রতিমা গড়ে পূজা করবে, তারা সূর্যচন্দ্রের পুজো করবে। তাদেরকে বলা হয়েছে যে প্রভু তোমাদের ঈশ্বর পৃথিবীর অন্যান্য লোকদের এই জিনিসগুলো পূজা করতে দিয়েছেন, কিন্তু প্রভু তোমাদের লোহা গলানোর গরম চুল্লি সেই মিশর থেকে। তাই কি বলেছেন যে লোহা গলানো গরম চুল্লি। তাহলে গরম চুল্লিটা কোথায় না, তিনি যখন হোরের পর্বতের আগুনের মধ্য থেকে যেদিন প্রভু তোমাদের সঙ্গে কথা বলেছিলেন, সেই হোরের পর্বতের সেই গনগনে আগুনের মধ্য থেকে তিনি কথা বলেছিলেন, সেইটাকে বলেছেন যে লোহা গলানোর গরম চুল্লি সেই মিশর থেকে বের করে এনে তার নিজের শিষ্যের লোক, নিজের বিশেষ লোক হিসেবে, নিজের বিশেষ লোক হিসেবে সেই গরমের চুল্লির মধ্য দিয়ে যখন বাক্য বলেছিলেন, সেই বাক্যের দ্বারা আমাদের সৃষ্টি করেছেন, আমাদের তার সান্নিধ্যে এনেছেন, সেইটাকে বলেছেন যে সেই বিশেষ লোক হিসেবে মনোনীত করেছিলেন তিনি। মনোনীত গরম চুল্লি থেকে সেই মিশর থেকে বের করে এনে তার নিজের বিশেষ লোক হিসেবে মনোনীত করেছিলেন। তার বাক্য সেই গরম কি বলছে আগুনের মধ্য থেকে তিনি যখন সেই বাক্য কথা বলেছিলেন, তখন আমাদের হৃদয়ে সেই বাক্য যখন পৌঁছে গেল, তখন আমরা সেই শক্ত হলাম। সেই মিশর থেকে বের করে এনে তার নিজের বিশেষ লোক হিসেবে মনোনীত করেছিলেন আমাদের, যেমন আজ তোমরা রয়েছ। জয় যিশু, হালেলুয়া ঈশ্বর। তো বন্ধুরা, আমরা জানতে পারলাম এখানে প্রতিমার পুজো, কোনো সরীসৃপের পুজো বা নারী পুরুষের প্রতিমূর্তিতে প্রতিমা পুজো করতে ঈশ্বর না বলেছেন এবং সূর্য চন্দ্রেরও পুজো করতে না বলেছেন। আমাদের ঈশ্বর একটাই, একজনই ঈশ্বর, আমাদের খ্রিস্ট প্রভু যিশু। তিনি আমাদের সত্যের ঈশ্বর, তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের সর্ব জায়গা থেকে বেছে বেছে মনোনীত করেছেন। তো আমরা ওনারই জয়গান করি, ওনারই জয়ধ্বনি করি, গৌরব করি, প্রশংসা করি, মহিমা করি। এই আমাদের কাম্য হোক, এই আমাদের কাজ হোক, আর ওনার ধার্মিকতা রাজ্য আমরা প্রচার করি। জয় যিশু, হালেলুয়া ঈশ্বর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amen, amen, amen.